আসসালামু আলাইকুম প্রিয় স্কাউট বন্ধুগণ, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে scouting সংক্রান্ত একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখিয়ে হয়তো বুঝে ফেলেছেন আজকের ভিডিওর বিষয় কি। টেকসই উন্নয়ন কর্মী এসডিজি ব্যাজ অর্জনের প্রথম অংশ নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে। এই এসডিজি ব্যাজ অর্জনের তিনটি স্তর বা অংশ আছে, তিনটা অংশ আমি চেষ্টা করব তিনটা পার্টে দিয়ে দেওয়ার জন্য, আর যদি সম্ভব হয় একটা পার্টেই আমি চেষ্টা করব ধারণা দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে অর্জনের সময়কাল দেওয়া হয়েছে সদস্য স্তর থেকে সেবা স্তর পর্যন্ত। এখানে নির্দিষ্ট সময়সীমা কত মাস কত বছর সেটা কিন্তু বলা হয়নি। আমি যদি একটু ধারণা দিই, এখানে কিন্তু এই যে সদস্য স্তর, আপনি যদি একজন স্কাউট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এতটুকু কাজ করতে হবে, আর অন্যথায় আপনি যদি এখনও স্কাউট না হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমেই এখানে সহচর স্তরে থাকতে হবে তিন মাস, আর এরপরে সদস্য স্তরে আসবেন, তারপরে প্রশিক্ষণ স্তরে, তারপরে সেবা স্তরে। এই স্তরগুলো শেষ করে কিন্তু আপনি এসডিজি বেসগুলো সম্পূর্ণ অর্জন করতে পারবেন। আচ্ছা, এখানে ধরেন আপনি সহচর স্তর পার করে এসেছেন, এখানে আপনাকে সদস্য স্তরে তিন মাস কমপক্ষে থাকতে হবে। এখানে আপনাকে সদস্য স্তরে আসতে হবে, এখানে কমপক্ষে তিন থেকে আপনি ছয় মাস এক বছর যতটুকু সময় আপনার প্রয়োজন হয় আপনি নেবেন। এরপরে আপনাকে নিতে হবে প্রশিক্ষণ স্তর। প্রশিক্ষণ স্তরে সে একই কথা, তিন থেকে আপনি যতটুকু সময় পার করে এই স্তরটা আপনি অতিক্রম করতে পারেন। এরপরে আপনি সেবা স্তর, এই তিনটা স্তর পার করলে কিন্তু আপনি এই সম্পূর্ণ বেসটা অর্জন করতে পারবেন। শুধু পার করলেই হবে না, আপনাকে কিন্তু এই স্তর অনুযায়ী এই নিচের যে কথাগুলো আছে এই কথাগুলো অনুযায়ী আপনাকে রাস্তা ধরে এগোতে হবে। আচ্ছা, এখানে প্রথম অংশে যে রাস্তাটা এখানে দেওয়া আছে সেটা কিন্তু আমি একটু বলে দিচ্ছি। এখানে টেকসই উন্নয়ন কর্মী এসডিজি অর্জনের জন্য কাজ শুরু করতে হবে। এখানে প্রথমে সদস্য স্তরে ওঠার পর, ওই যে বললাম আপনি সহচর থেকে যখন সদস্য স্তরে উঠবেন তখন এই কাজটা কাজটা শুরু করতে পারবেন। সদস্য স্তরে ওঠার পর এই বেজের কাজ শুরুর দিন হতে বিস্তারিত পরিকল্পনা সহ ক্রু কাউন্সিল ও রোভার স্কাউট লিডার বরাবর আবেদন করে অনুমতি নিতে হবে। আচ্ছা, আমি যদি এটাকে একটু বলি, আপনি সহচর স্তর থেকে সদস্য স্তরে উঠলেন, তারপরে কাজ হচ্ছে বেজ শুরু করার জন্য বিস্তারিত পরিকল্পনার জন্য আপনি ক্রু কাউন্সিলের একটি মিটিংয়ে এই কথাগুলো বলবেন। ক্রু কাউন্সিল কি যদি না জেনে থাকেন, আমি চেষ্টা করব, আপনি যদি চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চেষ্টা করবো এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করার জন্য। ক্রু কাউন্সিল আমি একটু ধারণা দিয়ে রাখি, এই ক্রু কাউন্সিলের ক্ষেত্রে আপনি আপনার যে ইউনিট আছে সেখানে S R M, R M, A R M তাদের নিয়ে একটি মিটিং করবেন। সেখানে আপনার উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে একটি বিস্তারিত পরিকল্পনা সহ একটি মিটিংয়ে বলবেন এবং সুনির্দিষ্ট লক্ষ্য আপনি ঠিক করবেন। এরপরে ধরেন আপনি এই এসডিজি বেজ অর্জন করতে চাচ্ছেন, সে সম্পর্কে আপনি ক্রু কাউন্সিল একসাথে হয়ে তারপরে আপনি মিটিং করলেন এবং একটি সিদ্ধান্ত নিলেন, সেটা হচ্ছে এসডিজি বেজ অর্জন করতে চান। আর এই যে সিদ্ধান্তটা, এই জন্য আপনি স্কাউট লিডার আরএসএল যিনি আছেন, রোভার স্কাউট লিডার, তার বরাবর আবেদন করবেন যে স্যার আমরা এই ব্রিজ অর্জনের জন্য কাজ করতে চাই, এ সম্পর্কে একটা আবেদন করবেন। আবেদন করার পর এই ফাঁকে আপনাকে টেকসই উন্নয়ন অভীষ্ট ও লক্ষ্যমাত্রা সম্পর্কে জানতে হবে। এই এসডিজি এর কয়েকটা গোল আছে বা লক্ষ্য আছে, সে সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি না জেনে থাকেন তাও কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো বলে দেওয়ার জন্য। আর যদি নিজে জানতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো। এখানে আছে টেকসই অন্যের অভীষ্ট বাস্তবায়নের জন্য এসডিজি ডট স্কাউট ডট ওআরজিতে উল্লেখিত করণীয় বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সেই উপরে কথাই প্রায়। তো এখানে আছে অভীষ্ট ছয়, নিরাপদ পানি ও স্যানিটেশন এর উল্লেখিত কর্মসূচি বাস্তবায়ন করে এসডিজিএস ডট স্কাউট ডট ওআরজিতে প্রজেক্ট আপলোড করতে হবে। আচ্ছা আচ্ছা এই যে প্রজেক্ট আপলোডের কথা আসছে, আমি একটু এটা বলি, আমি একটা নমুনা দেখাচ্ছি। এই যে আমার এখানে একটা প্রজেক্ট আপলোড করা আছে, আমি একটু দেখাই। স্কাউটস ফর SDGs, এখানে প্রজেক্ট একটা দেওয়া আছে। আমি এখানে ঈদ উল ফিতরের লঞ্চ টার্মিনালে যাত্রীদের সেবা প্রদান করেছিলাম, সেটা একটা পত্রিকায় প্রকাশ হয়েছিল। এই যে ছবিটা সহ দেওয়া আছে, এখানে একটা পত্রিকা প্রকাশ যেহেতু হয়েছে সেটা আমি নিয়েছি স্ক্রিনশট। এখানে কিন্তু কয়েকটা ছবি সহ আমি এখানে দিয়েছিলাম। যাই হোক, সাথে এই সম্পর্কে এখানে একটা লিখে তারপরে আপলোড করেছিলাম। এখানে একটু সমস্যা আমার কাছে মনে হয়েছে যে তাদের সার্ভারটা ডাউন, আমি এটা দেওয়ার পরে কিন্তু অনেক পরেই এটা অ্যাপ্রুভ হয়েছে। যাই হোক, আমি এখানে মূলত একটা নমুনা দেখালাম যে আমি এটা এভাবে আপলোড করেছি, কীভাবে আপলোড করতে হয়। যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব কীভাবে আপলোড করা হয় সে সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য। আমি আসলে কথা বলতে বলতে একটু ক্লান্ত, কথা বলে ক্লান্ত নয়, আমি এই পর্যন্ত তিনবার একই ভিডিও রেকর্ড করতে হয়েছে, চারিদিকে এতটা পরিমাণ নয়েজ, হয়তোবা আপনারাও শুনতে পারছেন, জানি না। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আওয়াজ কমানোর জন্য। যাই হোক, এখানে আমি চলে আসি মূল কথায়, যেটা বলেছিলাম, অভীষ্ট চার, ছয় ও তেরো ব্যতীত অন্য যে কোনো একটি অভীষ্টের উল্লেখিত কর্মসূচি বাস্তবায়ন করে এসডিজিএস ডট স্কাউট ডট ওআরজিতে প্রজেক্ট আপলোড করতে হবে, আমি যেটা দেখালাম। এরপর বাস্তবায়িক দুটি অভীষ্ট ভিত্তিক কর্মসূচির প্রতিবেদন প্রয়োজনীয় ছবি সহ লগ বইতে লিপিবদ্ধ করে ক্রু কাউন্সিল ও রোভার স্কাউট লিডারের অনুমোদন নিতে হবে। প্রিয় স্কাউট বন্ধুগণ, আপনারা এই অংশটা স্ক্রিনশট রেখে এটা আবার পড়ে তারপরে বুঝে নিতে পারবেন যে কোনটা কিভাবে এগোতে হবে, এই সামনের দিকে এগোতে হবে, সে সম্পর্কে একটু ধারণা পাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করতে চাচ্ছি। তারপরেও একটু স্ক্রিনশট নিয়ে রাখলে কোথাও না বুঝলে আমি চেষ্টা করবো বুঝিয়ে দিতে। এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনাকে অবশ্যই লগ বইটা রাখতে হবে। লগ বই ছাড়া স্কাউটের মূলত আমি যদি বলি আপনার ভিত্তি ছাড়া হয়ে যাবেন। এই লগ বইটা সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ভিডিও শেষে চেষ্টা করবো দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে কিন্তু প্রথম অংশ দিলাম, আপনারা চাইলে দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ আলাদা করে পার্ট আকারে দিতে পারি। যেহেতু আমি অনেক সময় এখানে চলে গেছে তাই এখানে আর দিচ্ছি না, চাইলে কমেন্ট করে জানান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।